আধুনিক যুদ্ধবিমান চালায় এমন দেশসমূহ: যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া, ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি। যুক্তরাষ্ট্র F-22 Raptor, F-35, F-15 Eagle, Strike Eagle। Russia Su-57, Su-35, MiG-35, MiG-29 এবং চীন J-20, J-16, FC-31, J-20, J-35। France Dassault Rafale। যুক্তরাজ্য ইউরোফাইটার টাইফুন, F-35B সহ। ভারত Su-30 MKI, Rafale, Tejas. Japan F-2, F-35। দক্ষিণ Korea KF-21, F-35। Israel F-35, F-15। আরব আমিরাত F-16, F-35। Germany Eurofighter Typhoon। অন্যান্য দেশসমূহ: উত্তর কোরিয়া দুর্বল, কিন্তু নিজস্ব কিছু ডেভেলপমেন্ট রয়েছে। তুরস্ক TFX, F-16 বহুল ব্যবহৃত। Saudi Arab F-15, F-35। বৈশিষ্ট্যগত দিক: আধুনিক যুদ্ধবিমানে যা থাকে: স্টিলথ প্রযুক্তি, সুপারসনিক স্পিড, আধুনিক রাডার সেন্সর, মাল্টিরোল ক্ষমতা, বিমান, মিসাইল, নজরদারি নেটওয়ার্ক, ওয়ারফেয়ার সিস্টেম। কোন দেশ সর্বপ্রথম আধুনিক যুদ্ধবিমান চালায় এমন দেশসমূহ: যুক্তরাষ্ট্র, রাশিয়া।